হ্যালো সবাইকে, বন্যার ইংরেজি কি? The flood অর্থ হচ্ছে বন্যা। এই ফ্লাড শব্দটি হচ্ছে একটি নাউন। বন্যার কিছু সমার্থক শব্দ বা synonym হচ্ছে ক্যাটাক্লিজম, যার অর্থ হচ্ছে প্রলয় বা বন্যা। আরেকটি অর্থ হচ্ছে ইনুডেশন, যার অর্থ হচ্ছে প্লাবন বা বন্যা। আরেকটি অর্থ হচ্ছে ডিলুভিয়াম, যার অর্থ হচ্ছে বান বা বন্যা। এগুলো হচ্ছে বন্যার synonym বা ফ্লাডের synonym. এ পর্যায়ে বন্যা সম্পর্কিত কিছু শব্দ আমরা জেনে নিব, যেগুলো আমাদের বন্যার সম্পর্কে কাজে লাগে বা বন্যা অর্থে ব্যবহার করা হয়। তো আমাদের যখন অনেক বন্যা হয়, তখন বন্যাকে নিয়ন্ত্রণ করার প্রয়োজন পড়ে, তখন আমরা একটি শব্দ ব্যবহার করি, যেটি হচ্ছে বন্যা নিয়ন্ত্রণ। বন্যা নিয়ন্ত্রণ এই শব্দটা আমরা ব্যবহার করি। এই বন্যা নিয়ন্ত্রণ শব্দটির ইংরেজি শব্দ হচ্ছে ফ্লাড কন্ট্রোল। তারপর আমাদের বন্যায় যারা মানুষজন আটকে পড়ে পানিতে, তাদেরকে উদ্ধার করার জন্য উদ্ধারকর্মীরা যায়। সেই উদ্ধারকর্মী সেই উদ্ধারকর্মীটির ইংরেজি অর্থ হচ্ছে রেস্কিউ ওয়ার্কার। উদ্ধারকর্মীটির ইংরেজি শব্দ হচ্ছে রেস্কিউ ওয়ার্কার। তারপর হচ্ছে বন্যায় মানুষের জীবনযাত্রার মানের অবনতি হয়, তারা দুর্দশাগ্রস্ত হয়ে পড়ে। সেই দুর্দশাটির ইংরেজি শব্দ হচ্ছে ডিস্ট্রেস। সেই দুর্দশাটির ইংরেজি শব্দ হচ্ছে ডিস্ট্রেস। তারপর বন্যায় অনেকের জীবন আসলে বিপন্ন হয়ে যায়, কারণ অনেকেই পানি থেকে যে নিরাপদ স্থানে আসতে পারে না, পানিতে আটকে পড়ে, তাদের জীবন তখন বিপন্ন হয়ে যায়। এই জীবন বিপন্নটির ইংরেজি শব্দ হচ্ছে life is in danger. Life is in danger. এবং আমরা যদি জীবন বিপন্নকে একসাথে উচ্চারণ করি যে জীবন বিপন্ন, তখন সেটির ইংরেজি অর্থ দাঁড়াবে হচ্ছে লাইফ থ্রেটেনিং। Life threatening. তারপর হচ্ছে বৃষ্টি। এই বৃষ্টিটি বন্যার সাথে ওতপ্রোতভাবে জড়িত, কারণ প্রচুর বৃষ্টিপাতের ফলে বন্যার সৃষ্টি হয়। তো এই বৃষ্টি শব্দটির ইংরেজি অর্থ হলো রেইন, the rain. তারপর বন্যায় পানির বিপদসীমা, অনেক সময় পানির যে ওয়াটার লেভেল যেটা বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হয়, মানে একটা নির্দিষ্ট সীমা থেকে বেড়ে গিয়ে তার উপর দিয়ে প্রবাহিত হয়। ফলে এটা তখনই হয় যখন জল অনেক বেশি পরিমাণে আসে। সেই পানির বিপদসীমা ইংরেজি শব্দটি হচ্ছে water hazard limit. Water hazard limit. পানির বিপদসীমার অর্থটি হচ্ছে ওয়াটার হ্যাজার্ড লিমিট। তারপর আমরা প্রসঙ্গে আসি বাঁধ।
বাঁধ হচ্ছে পানি আটকে রাখা। বন্যার সময় বাঁধ অনেক সময় বাঁধ ভেঙে যায় বা বাঁধ খুলে দেওয়া হয়। সেই বাঁধের ইংরেজি শব্দটি হচ্ছে ডাম। কারণ বন্যার পানি একটা সময় আসে যে বন্যার পানি বাঁধ ধরে রাখতে পারে না বা বাঁধের যে ধারণ ক্ষমতা তার তুলনায় বন্যার পানি বেশি হয়ে যায়, তখন বাঁধ খুলে দেওয়া হয় কিংবা বাঁধ তখন ভেঙে যায়। এই বাঁধের ইংরেজি শব্দটি হচ্ছে ডাম। তারপর হচ্ছে নদী ভাঙন। বন্যার সাথে ওতপ্রোতভাবে জড়িত আরেকটি শব্দ হচ্ছে নদী ভাঙন। এই নদী ভাঙনের ইংরেজি শব্দটি হচ্ছে রিভার ব্রেক। তারপর হচ্ছে পানির স্রোত। বন্যার সাথে আরেকটি শব্দ জড়িত, এটি হচ্ছে পানির স্রোত। কারণ বন্যার সময় পানির কিন্তু অনেক জায়গায় স্রোত অনেক বেশি থাকে। এই পানির স্রোতটির ইংরেজি শব্দটি হচ্ছে stream of water. Stream of water, পানির স্রোত। তারপর আছে স্বেচ্ছাসেবী সংগঠন। কেন স্বেচ্ছাসেবী সংগঠন বন্যার সাথে সংযুক্ত? কারণ বন্যায় অনেক দুর্গত মানুষজন আছে যাদের আসলে সাহায্যের প্রয়োজন, তাদেরকে সাহায্য করতে অনেক ভলেন্টিয়ার বা স্বেচ্ছাসেবী যারা আছে তারা যায়। তো সেই হিসেবেই স্বেচ্ছাসেবী বন্যার সাথে আসলে সম্পৃক্ত। স্বেচ্ছাসেবী সংগঠনটির ইংরেজি শব্দ হলো ভলেন্টারি অর্গানাইজেশন। Voluntary organisation. তো এই ছিল আমাদের বন্যা সমাচার। আমাদের এরকম আরও ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারো, আমাদের page admission test helpline follow করতে পারো, আমাদের গ্রুপ এইচএসসি অ্যান্ড অ্যাডমিশন হেল্পলাইনে জয়েন হতে পারো। ধন্যবাদ সকলকে।